এটা মায়াপুর ইসকনের নতুন মন্দিরের দোতলায় আমরা হেঁটে চলেছি। এই এক ভদ্রলোক বলছেন, তো আমরা হাঁটছি। এর ভেতর ঢুকতে গেলে কিন্তু আপনাকে 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো এই হচ্ছে ভেতরের স্ট্রাকচারটা। বিশাল বিশাল বড় একটা মন্দির হচ্ছে। তো যেটুকু পেরেছি ক্লিপ নিয়েছি, প্রচুর কাজ বাকি। 2006 2026-এও শেষ হবে কি না মানে সন্দেহ আছে। এত একটা বিশাল ব্যাপার, মানে সত্যি কথা, মানে ভাবলেই যেন সেই গায়ের কাঁটা দিচ্ছে আর কি। তো এর ভেতরটা যেভাবে যেভাবে এত কলোসাল, পুরোটা তো নেওয়াও যাচ্ছে না। সবাই নিচ্ছে ক্লিপ, সবাই এ করছে, আমিও নেবার চেষ্টা করেছি যেটুকু পেরেছি আর কি। আমি খুব একটা প্রফিশিয়েন্ট নয়, তো যাই হোক, এইটাই হচ্ছে আমাদের মায়াপুরের যে মন্দির, সেই নতুন মন্দির।